তো এখানে হয়তো কেউ তার একটি মানি ব্যাগ ফেলে গেছে, দেখি মানি ব্যাগে কি আছে। মানি ব্যাগে আছে হচ্ছে আইডি কার্ড, ভাই হচ্ছে আনন্দমোহন কলেজের ময়মনসিংহের। তো আমরা দেখি এটা ফেরত দেওয়ার চেষ্টা করব। তো এটা রাখি। এখানে ভাইয়ের টাকা পয়সা আছে, ছবি আছে। তো দেখি এটা আমরা তাকে পেলে এটা ফেরত দেওয়ার চেষ্টা করব। এই যে ভাইয়ের ছবি। তো আপনারা যারা আসেন তারা অবশ্যই সাবধানে থাকবেন। যে উনি ওনার মানি ব্যাগটা হারিয়ে ফেলছে, দেখি ওনার কোনো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যায় কিনা। এখানে তো নাম্বার থাকার কথা, হ্যাঁ এখানে নাম্বার আছে। তো আমরা তাকে কল করে তার মানি ব্যাগটি ফেরত দেব। হ্যালো, আসসালামু আলাইকুম। ভাইকে আবির হোসেন ভাইয়া, আপনার কি একটা মানি ব্যাগ হারাইছে মেবি? আপনি কোথায় আছেন? আপনি আছেন হচ্ছে ওই যে পাঁচগাঁওয়ের শেষে যে দোকানগুলো না, যেখানে বাইক টাইক রাখে, এখানে একবার শেষের একবার শেষে
আপনি শেষের দোকানে আসেন।
একদম একদম শেষের যে দোকানটা, এখানে আসেন।
মানে এদিক থেকে টাকা মাত্র ই করছি। জি জি,
ভাই এটা বের করছি শুধু যে মানে একটা কাজ।
Thank you মানে অনেক অনেক ধন্যবাদ। আমি হ্যাঁ, আমার
দেখেন সব ঠিক আছে কিনা।
হ্যাঁ, চেক চেক করে নেন ভাই, তাও চেক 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 করে নেন।
না না না, আপনি আপনি দেখে নেন। না ভাই, এটা দেখে নেন।
ভাই আসছেন কোথায়? আমরা আসছি গাজীপুর কোনাবাড়ি থেকে।
আমরা আসছি গাজীপুর থেকে।
আমরা এইমাত্র যার মানি ব্যাগটি পেয়েছিলাম, তো তাকে তার মানি ব্যাগটি ফেরত দিলাম। তো ভাইয়েরা আশা ছেড়ে দিয়ে চলে যাচ্ছিল যে হয়তো তারা তার মানি ব্যাগটি আর ফেরত পাবে না, কিন্তু আমরা ফেরত দিয়ে দিছি। তো তারা এখন খুশি আলহামদুলিল্লাহ। তো সবসময় যখন যদি কখনো রাস্তাঘাটে কারো কোনো প্রয়োজনীয় জিনিস আপনারা পান, অবশ্যই চেষ্টা করবেন ফেরত দিয়ে দেওয়ার। কারণ মানি ব্যাগটা হয়তো সামান্য, টাকা পয়সা হয়তো সামান্য কিছু, কিন্তু অনেকের অনেক মূল্যবান প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে সেখানে, তো যেগুলো আসলে কয়েক হাজার টাকার চাইতেও বেশি মূল্যবান। তো চেষ্টা করবেন, আপনি যদি আজকে একজনের একটা জিনিস ফেরত দেন, ইনশাল্লাহ একদিন আপনিও আপনার কিছু হারালে এভাবে ফেরত পাবেন। তো চেষ্টা করবেন ফেরত দেওয়ার। তো আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, কলমাকান্দার এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের দিকে যাচ্ছি। তো ভিতরের দিকে যেতে থাকি, দেখি কত দূর যেতে পারি।